ويا قوم لا يجرمنكم شقاقي أن يصيبكم مثل ما أصاب قوم نوح أو قوم هود أو قوم صالح وما قوم لوط منكم ببعيد.
৮৯। আর হে আমার কওম, আমার সাথে বৈরিতা তোমাদেরকে যেন এমন কাজে প্ররোচিত না করে যার ফলে তোমাদের সেরূপ আযাব আসবে যেরূপ এসেছিল নূহের কওমের উপর অথবা রিদ কওমের উপর অথবা সালিহের কওমের উপর। আর লউতের কওম তো তোমাদের থেকে দূরে নয়।
واستغفروا ربكم ثم توبوا إليه إن ربي رحيم ودود.
৯০। আর তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, অতঃপর তারই কাছে তাওবা করো। নিশ্চয় আমার রব পরম দয়ালু, অতীব ভালোবাসা পোষণকারী।
قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا ولولا رهتك لرجمناك وما أنت علينا بعزيز.
৯১। তারা বলল, হে শুআইব, তুমি যা বলো তার অনেক কিছুই আমরা বুঝি না। আর তোমাকে তো আমরা আমাদের মধ্যে দুর্বলই দেখতে পাচ্ছি। যদি তোমার আত্মীয় স্বজন না থাকত তবে আমরা তোমাকে অবশ্যই পাথর মেরে হত্যা করতাম। আর আমাদের উপর তুমি শক্তিশালী নও।
قال يا قوم أرهطي أعز عليكم من الله واتخذتموه وراءكم ظهريا إن ربي بما تعملون محيط.
৯২ সেকেন্ড বলল, হে আমার কওম, আমার স্বজনরা কি তোমাদের কাছে আল্লাহ অপেক্ষা অধিক সম্মানিত? আর তোমরা তাকে একেবারে পেছনে ঠেলে দিলে। তোমরা যা করো নিশ্চয় আমার রব তা পরিবেষ্টন করে আছে।